কিছু তোমরা সবার সামনে তুলে ধরতে পারো। শিল্পীরা এত কথা বললে তো হবে না। অনেক ধন্যবাদ। আমি একসঙ্গে দুটো কথা বলি না, এটা আমার গর্ব। কেউ কথা বলতে শুরু করলে আমি থেমে যাই, আবার আমি যখন বলতে কেউ শুরু করলে আমি থেমে যাই। খুবই খুশি হলাম। লালমনিরহাটে আমি একটা সৌন্দর্য দেখে গেলাম, সমস্যা এবং সীমাবদ্ধতা টিকিয়ে প্রতিকূল অবস্থার সাথে লড়াই করে ছোট্ট কয়েকটা, তোমার তালি দিও না, ছোট্ট কয়েকটা শিশু শিল্পী আমাদের সামনে ঘরের ভিতরে যে কলা কৌশলগুলো দেখালো, যে কুশলী খেলাগুলো দেখালো, ডিসপ্লেগুলো আমরা দেখলাম, আমি বুঝলাম এটা অসাধারণকে জয় করা। তোমরা পারবে, তোমরা পারবে আগামীতে এর চেয়ে অনেক বড় বড় কাজ করতে, অনেক বড় বড় বাধা ডিঙাতে। আমি তোমাদের সবার আরো বড় সফলতা কামনা করছি। আমি আর একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের কাছে। আর একবার অভিনন্দন, আর একবার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব এম এ মন্ডল স্যারকে। জি স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আমার কথাগুলো স্যার নিজেই বলে দিয়েছেন, আর স্যার খুশি হওয়ার জন্য আমরা কৃতজ্ঞ স্যারের কাছে যে স্যার খুশি, স্যারকে আমরা খুশি করতে পেরেছি। আমাদের এখান থেকে কোনো প্রশিক্ষক নেই, আমাদের আমাদের এখানে যে ক্লাসিক্যাল টিচার নেই, আমাদের অনেক শিক্ষকের অভাব, তারপরেও আমাদের এখান থেকে বের হয়ে বাচ্চারা জাতীয় পর্যায়ে অবদান রাখতে পারছে। আমাদের এই যে ছেলেটা না নাচলো মুরাদ, ওরই আরেক বন্ধু আছে শাকিল, সে জাতীয় পর্যায়ে নাচে। স্যারকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ দিয়ে ছোট করতে যাচ্ছি না মুরাদ এবং তার দলকে, আমরা সবাই অভিভূত। সুধীবৃন্দ, অনুষ্ঠানের পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক Bangladesh রেলওয়ে লালমনিরহাট এর জনাব সুজিত কুমার বিশ্বাস, জনাব জনাব সুজিত কুমার বিশ্বাস, সরি আমি তো অসুস্থ, সভাপতি জনাব সুজিত কুমার বিশ্বাস, বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক Bangladesh রেলওয়ে লালমনিরহাট, আজকের অনুষ্ঠানের সভাপতি। সভাপতি মহোদয়কে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব সুজিত কুমার বিশ্বাস, ডিআরএম লালমনিরহাট।
ধন্যবাদ। নৃত্য আমাকেও ভালো লাগছে, আমিও বসে বসে এই নৃত্য উপভোগ করলাম। মুরাদ এবং তার দল, বিশেষ করে মুরাদের অসাধারণ পারফরমেন্সে আমি যার পরনায় মুগ্ধ। যখন নৃত্য পরিবেশিত হচ্ছিল তখন উপস্থিত সবাই কিন্তু নীরব হয়েছিল, কিন্তু এর আগে যখন বক্তৃতা হচ্ছিল তখন অনেকেই গল্পগুজব করছিল। এর থেকে কি মনে হয় যে আমরা ফাঁকিবাজ? একজন আমেরিকান বিশিষ্ট মনোবিজ্ঞানী তার এক গবেষণায় একটা থিওরি দাঁড় করিয়েছিলেন, এক্স ওয়াই থিওরি। সেখানে তিনি বলতে চেয়েছেন যে মানুষ জন্মগতভাবে ফাঁকিবাজ, অর্থাৎ কাজ করতে চায় না। তারপরেও মানুষ কিন্তু কাজ করে জীবিকার তাগিদে, বেঁচে থাকার তাগিদে। কিন্তু মানুষের মনে সুপ্ত একটা বিষয় আছে যে কাজে ফাঁকি দেওয়া। সে ব্যক্তিগত কাজ হোক, পারিবারিক কাজ হোক, রাষ্ট্রীয় কাজ হোক, যখনই সুযোগ পায় সে কাজ করতে চায় না। কিন্তু এখানে এই কোমলমতি ছাত্রদের মুখ দেখে আমি সেই থিওরিতে বিশ্বাস করতে চাই না, কারণ এরা যথেষ্ট উৎফুল্ল এবং আমি জানি যে এরা লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনে একটা বিশেষ অবদান রেখে যাচ্ছে। আমি নাচগুলো খুব মনোযোগ সহকারে দেখছিলাম। যারা কিংবা যিনি এই নৃত্যের কোরিওগ্রাফিতে ছিলেন আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং যথেষ্ট ভালো হয়েছে। আমার মনে হয় এটাকে আরও উন্নত করা যায়। যাই হোক, সেটা যিনি কোরিওগ্রাফির দায়িত্বে আছেন সেটা দেখবেন। তো এর আগের বক্তৃতায় আমাদের সিপিও সাহেব পড়াশোনার প্রতি অপরিসীম গুরুত্বের কথা উল্লেখ করে গেছেন। আমিও সেই একই সুরে কথা বলবো, পড়ালেখার কোনো বিকল্প নেই। তবে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় শুধু স্কুলের উপরে নির্ভরশীল থাকলে চলবে না। এখানে অনেক মা বাবা আছেন, গার্জিয়ান আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে লেখাপড়া, ছেলে মেয়েদের ব্যক্তিত্ব গঠন তথা সোশ্যালাইজেশনের ক্ষেত্রে শুধু বিদ্যালয় যথেষ্ট নয়। মানুষের ব্যক্তিত্ব ছোটকাল থেকে গড়ে ওঠে প্রথমে পরিবারে। সোশ্যালাইজেশনের পর্যায়গুলো যদি আমরা পর্যায়ক্রমিক ভাগ করি, তাহলে প্রথমে আসবে পরিবার, তারপরে গণমাধ্যম, তারপরে সমসাময়িক দল, তারপরে বিদ্যালয়। এখন বিদ্যালয়ের অবস্থান কিন্তু চতুর্থ স্থানে। পরিবার হলো আসল শিক্ষার কেন্দ্র। পরিবারে তার গুরুজন, তার মা বাবা তাকে যেভাবে গড়ে তুলবে, তার ছেলে মেয়ে সেইভাবে কিন্তু ভবিষ্যতে গড়ে উঠবে। তাহলে ছেলেদের সাথে আচরণ, তাদের চাহিদা পূরণ, তারা কি করছে, সব দিকে অত্যন্ত সুচারুভাবে লক্ষ্য করার দায়িত্ব হলো প্রথমেই পরিবারে মা বাবার। প্রত্যেক পরিবারের অনেক সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো সম্পর্কে তার ছেলে মেয়েকে অবহিত করতে হবে। ছেলের চাহিদা এবং যোগানের ভিতর যাতে সামঞ্জস্য থাকে সেদিকে খেয়াল করতে হবে। তারপরে গণমাধ্যম, যখন নৃত্য পরিবেশিত হচ্ছিল আমি দেখলাম যে প্রায় সবার হাতেই মোবাইল আছে। অর্থাৎ মোবাইল এখন মানুষের জীবনের অনুষঙ্গ হয়ে গেছে। মোবাইল ছাড়া মানুষ চলতে পারে না। এমনকি স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরাও মোবাইল ছাড়া চলতে পারে না। এখন কি আমরা ধরে নেব যে মোবাইল আমাদেরকে ক্ষতি করছে? আপাত দৃষ্টিতে মনে হয় যে মোবাইল তথা গণমাধ্যম ছেলেদের লেখাপড়ায় ক্ষতি করছে। আসলে বৃহত্তর অর্থে তা নয়। গণমাধ্যম মানুষের ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে সাহায্য করে। গণমাধ্যম মানুষের নলেজকে ইনরিচ করতে সাহায্য করে। মোবাইল সেই একই ভূমিকা পালন করে আসছে। তবে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের কোমলমতি বাচ্চারা যখন মোবাইল ব্যবহার করে তখন মোবাইলের কোন বিষয়গুলো প্রতি সে আসক্ত। ভালো এবং মন্দ দুটোই আছে। আমরা যদি ভালো দিকগুলোকে আকৃষ্ট করাতে পারি তাহলে মোবাইল শুধু লেখাপড়া নয়, ব্যক্তিত্ব বিকাশ, সমাজ, দেশ এবং বিশ্ব সম্পর্কে জানতে যথেষ্ট সহায়ক হবে। সমসাময়িক দল, ছেলেরা মেয়েরা কাদের সাথে মিশছে, স্কুলে তাদের ফ্রেন্ড সার্কেলটা কি, ওই ফ্রেন্ড সার্কেল প্রত্যেক ছাত্রছাত্রী কি বিষয় নিয়ে আলোচনা করে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। কেননা একজন ভালো বন্ধু সারা জীবনে অনেক উপকারে আসতে পারে এবং বন্ধুই সমস্ত সুখ দুঃখ আনন্দ বেদনা সময় পাশে থাকতে পারে। সমসাময়িক দল ছাত্রছাত্রীদের ব্যক্তিত্ব বিকাশে একটা বিশাল অবদান রাখে। চতুর্থ স্থানে আছে হলো বিদ্যালয়। বিদ্যালয় আমাদের শিক্ষা ব্যবস্থায় যদিও আমরা থিওরিটিক্যালি অনেক কিছু বলে থাকি যে বিদ্যালয়ে একজন ছাত্রছাত্রীর সামগ্রিক জীবন ব্যবস্থার রূপরেখা তৈরি করে দেয়, কিন্তু সেই সুযোগ আমাদের অধিকাংশ বিদ্যালয়গুলোতে পাওয়া যায় না। কিছু কিছু বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হয়, যেটা একজন ছাত্রের ব্যক্তিত্ব বিকাশে বিশাল অবদান রাখে। তো আমি মনে করি যে এই চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী যারা আছেন অত্যন্ত নিবেদিত প্রাণ, তারা তারা লেখাপড়ার পাশাপাশি ছাত্রদের সাংস্কৃতিক কর্মকাণ্ড, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিতর্ক, কবিতা লেখা, প্রবন্ধ, নৃত্য, গান সমস্ত বিষয়ে উৎসাহিত করবে। তো যাই হোক, আজকের আবহাওয়া অনুকূলে নয়, আবার আজকে শুক্রবার, আমাদের টার্গেটই আছে অনুষ্ঠানটা যত দ্রুত শেষ করা যায়। তো এই পর্যায়ে আমি আবারও ছাত্রছাত্রীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেন লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি ব্যক্তিত্ব বিকাশের জন্য নিজেকে পরবর্তী ধাপে উন্নীত করার জন্য, এই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য তাদেরকে যেন যথার্থভাবে নিজেরা গড়ে তোলে। আমি এই নৃত্যের শেষ গানের রেশ নিয়েই বলতে চাই, Bangladesh এগিয়ে যাচ্ছে। স্বাধীনতার পরে Bangladesh এর যে অর্থনৈতিক চিত্র ছিল, আজ কিন্তু সেই চিত্র নেই। Bangladesh অনেক এগিয়ে যাচ্ছে, ইতিমধ্যে উন্নয়নশীল দেশের কাতারে সামিল হয়েছে। আগামী পঞ্চাশ সালের ভিতর Bangladesh একটা উন্নত রাষ্ট্রে পরিণত হবে। সামাজিক অনেক সূচক আছে, অনেক বিষয় আছে, অর্থনীতির অনেক মানদণ্ড আছে, যে মানদণ্ডে Bangladesh এখন অনেক ক্ষেত্রে পাকিস্তান এবং ভারতের থেকেও এগিয়ে আছে। তো যাই হোক, একটা দেশ উন্নত হওয়ার অর্থ হলো সেখানে প্রতিযোগিতা বেড়ে যাওয়া। এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদেরকে সেইভাবে গড়ে তোলার কোনো বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানে যারা আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আকর্ষণীয় যে পর্বটা, সেটা হচ্ছে পুরস্কার বিতরণী। এখনই শুরু হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। যারা, আমি একটু বলবো, যারা পুরস্কার পাইছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিভিন্ন ইভেন্টে, তারা মাঝখানে এসে দাঁড়াবা, যেন খুব দ্রুত আমরা কাজটা শেষ করতে পারি। আমি যে নামগুলো ঘোষণা করব, পরবর্তীতে এরপরের যারা পুরস্কার পাবে তারা রেডি থাকবে। আমি প্রথমেই ঘোষণা করতেছি, স্যাররা রেডি তো পুরস্কার দেওয়া। আমি আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি এবং উপস্থিত অন্যান্য সম্মানিত মেহমানদেরকে দাঁড়িয়ে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্রেণী রোল উনচল্লিশ, তৃতীয় তৃতীয় দ্বিতীয় হাসান মিয়া, দশম শ্রেণী রোল বাইশ, দ্বিতীয় হাসান মিয়া। যে প্রথম সে হচ্ছে মাধব চন্দ্র রায়, দশম শ্রেণী রোল তেত্রিশ। এরপরে বালক দুশো মিটার, দুশো মিটার দৌড়, তৃতীয় মতিউর রহমান, দশম শ্রেণী। হাততালি দিয়ে উৎসাহিত করি আমরা। এরপরে দুশো মিটার, তৃতীয় মতিউর রহমান, প্রথম প্রথম মাধবচন্দ্র, মাধবচন্দ্র দশম শ্রেণী রোল তেত্রিশ। বালক ক গ্রুপ দুশো মিটার দৌড়, তৃতীয় তৃতীয় মতিউর রহমান, দশম শ্রেণী, মতিউর রহমান দশম শ্রেণী রোল উনচল্লিশ। দ্বিতীয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম তাড়াতাড়ি আসো। মোহাম্মদ জাহাঙ্গীর আলম দ্বিতীয়। প্রথম মাধবচন্দ্র রায়, দশম শ্রেণী রোল তেত্রিশ, মাধবচন্দ্র প্রথম।
রঞ্জনক ডাক, রঞ্জন ভিডিও করুক, আমাদের তো ইয়া আছে।
বালক ক গ্রুপ চারশো মিটার, এরপরে চারশো মিটার দৌড় আলমগীর দশম শ্রেণী রোল আটত্রিশ। দ্বিতীয় কে আসেনি? দ্বিতীয় আসেনি। প্রথম মারুফ, নবম শ্রেণী রোল সাতষট্টি, মারুফ দ্বিতীয়, দ্বিতীয় মতিউর রহমান। প্রথম রিফাত, এরপরে রিফাত চলে আসো, রিফাত দ্রুত আসবা, রিফাত সামনে দিয়ে চলে আসো। রোল ছাব্বিশ।
এই বাইকে দিচ্ছি,
দ্বিতীয় মোহাম্মদ আলিফ, মোহাম্মদ আলিফ দশম।
এটা ক গ্রুপে যাইতেছে, আমি তাদের।
প্রথম মোহাম্মদ নোমান দশম শ্রেণী রোল সাতাশ।
এখানে দশম শ্রেণী লেখা। দীর্ঘলাভ, দীর্ঘলাভ জাহিদ হাসান, নবম শ্রেণী।
না হলে
মাধব চন্দ্র, স্যারের সঙ্গে হাত মেলাও। বালক প্রথমে বিজয়, বিজয় একজন একজন করে যাও। বিজয় ষষ্ঠ শ্রেণী, রোল ছত্রিশ, তৃতীয়, তৃতীয়। এরপরে অর্পণ, অর্পণ ষষ্ঠ শ্রেণী। লৌহ গোলক নিক্ষেপ, গোলক নিক্ষেপ সিয়াম আসে নাই, অনুপস্থিত সিয়াম।
এবার এই এখন এবার তুই।
জিমরুল
আরে বলার
প্রথম, মিমরুল দুই দ্বিতীয়। হাততালি দাও।
তো দেওয়া লাগবে না রে ভাই।
দ্বিতীয় অর্পণ হাসান, আবিদ হাসান, তাড়াতাড়ি চলে আসো। তোমরা তো জানো কে কে পুরস্কার পাইছো, উঠে সামনে চলে আসবা, নাম বলার আগে চলে আসবা। আবিদ হাসান সপ্তম শ্রেণী। বালক খ গ্রুপ চারশো মিটার। মঞ্জিল, মহরম মঞ্জিল দশম শ্রেণী, তৃতীয়। মহরম মঞ্জিল তৃতীয় দশম শ্রেণী। দ্বিতীয় বিজয় ষষ্ঠ শ্রেণী, চারশো মিটার দৌড়। পূর্ণ কুমার দাস ষষ্ঠ শ্রেণী তৃতীয়।
কি আল্লাহ।
দ্বিতীয় লিমন ষষ্ঠ শ্রেণী। জুনাইদ পরে আসো। দ্বিতীয় লিমন, প্রথম জুনাইদ, জুনাইদ সিদ্দিক পলক। পূর্ণ কুমার দাস প্রথম জুনাইদ, পূর্ণ কুমার দাস দ্বিতীয়, প্রথম জুনাইদ। যারা হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। প্রথম মোরগ পূর্ণ কুমার দাস, দ্বিতীয় মোরগ লেমন, প্রথম মোরগ দ্বিতীয় এলিনা, ঋদ্ধি প্রথম, শারমিন এলিনা, এরপরে এলিনা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিল। রচনা প্রতিযোগিতায় জেলার মধ্যে প্রথম স্থান। ঋদ্ধি প্রথম, তৃতীয় রিমা আক্তার দ্বিতীয়, মৃত্তিকা বসু প্রথম, দ্বিতীয় রিমা আক্তার। আমাদের রেলওয়ে গার্ডের মেয়ে, বিমান বসু গার্ডের মেয়ে সুলতানা। তারপরে প্রথম সুমি। এই এরপরে কে পুরস্কার নিয়ে গেছো? এর আগে এই মেয়েটা কে পুরস্কার নিয়ে গেলাম? মিমি, মিমি। হ্যাঁ, এটা হলো সুমি প্রথম। নুপুরকে নুপুর নেই, অনুপস্থিত। সুমি, সুমি দ্বিতীয়। বৈশাখী প্রথম, প্রথম। বালিকা খবর একশো মিটার দৌড়। দ্বিতীয় পরে, দ্বিতীয় পরে, আগে তৃতীয় নেই। রেখা খাতুন প্রথম, আরিফা জাহান দ্বিতীয়, সুরাইয়া প্রথম, দ্বিতীয় খাদিজা খাতুন প্রথম, খাদিজা আক্তার মিতু। এই আগে তৃতীয় পুরস্কার নেবে মাহিসন্ন খাদিজা আক্তার মিতু, নবম শ্রেণী, তৃতীয় নবম শ্রেণী।
এ আসতে
আকিমণি প্রথম, আরিফা জাহান। এরপরে লৌহ গোলক, এই তোমার রোল দশ, রোল দশ, আরিফা ষষ্ঠ শ্রেণী, ফারজানা সুরাইয়া নবম শ্রেণী প্রথম, সুরাইয়া প্রথম। আকি ষষ্ঠ শ্রেণী, প্রাপ্তি দ্বিতীয়, প্রাপ্তি দ্বিতীয়, প্রথম সরস্বতী দাও। এরপরে আকি ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় আকি মিম এসএসসি ব্যাচ পুরস্কার দিন। ইমান আলী, বরাতুল ইসলাম, বরাতুল ইসলাম দ্বিতীয়, বরাতুল দ্বিতীয় ইসলাম দ্বিতীয়, প্রথম স্কুলে আসবা পুরস্কার নিতে।
বালিকা খাতুন
ও এ আবার এই পাশে দিয়ে উঠবে।
প্রথম আফরিনা, খুশি খাতুন দ্বিতীয়, তৃতীয় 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 পুরস্কার আখি।
আমি
ব্যবস্থা আছে, তোমরা কেউ যাবা না, সবারই জন্য খাবারের সুবিধা নেই। জনাব মোহাম্মদ মাসুদ রানা প্রধান শিক্ষক, জনাব এবং সভাপতি মহোদয়, প্রধান অতিথি এবং সভাপতি মহোদয় আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এম এস সামাদ মন্ডল, প্রাক্তন ভাইস প্রিন্সিপাল রাজশাহী টিপস।
ভিডিওটা।
সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল হাসান প্রধান সভাপতি মহোদয়। সভাপতি প্রধান অতিথি মহোদয়কে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুল হাসান স্যার। স্কাউট তালি বাজায় জোরে।
এত রাতে কেন ডাক দিলি প্রাণী কোকিলা রে, এত রাতে কেন ডাক দিলি, নিভা ছিল মনে রাখু জ্বালাইয়া গেলি প্রাণ কোকিলা রে।
মান্নান সাহেব আছে উপস্থিত, তাদেরকে শুভেচ্ছা উপহার দেওয়া হচ্ছে। তোমরা হাত তালি দাও। গ্রহণ করতেছেন আমাদের স্যার। আমি আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত সুধীবৃন্দ, এতক্ষণ আপনারা অত্যন্ত ধৈর্য এবং আনন্দের সাথে আজকের এই পুরস্কার বিতরণ।
ইস।
যারে।
শুরু করেছো?
হুম।
কই দেখি। হ্যাঁ, ঠিক আছে।
এই তো ভিডিও হয়েছে।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.